আজকে আমরা জানব যে কোরবানির গোশত কত ভাগ করতে হবে। এ ব্যাপারে আমাদের এখানে আমরা সবাই একমত যে আমরা তিন ভাগই করি কোরবানির গোশত। তবে আসলে করতে হবে কয় ভাগ? কোরবানির গোশত সমানভাবে সমান ভাগে তিন ভাগ করতে হবে এমন কোনো বিধান শরীয়ত আপনাকে দেয়নি, এভাবে আসে নাই। তবে শরীয়ত যেটা বলেছে সেটি হলো আপনি নিজে খাবেন, পাড়া প্রতিবেশীকে খাওয়াবেন এবং আপনার আশেপাশে যারা চাইতে আসে গরিব তাদেরকে আপনি খাওয়াবেন। ফাকুলু মিনহা, এর থেকে তোমরা নিজেরা খাও। ওয়া আতইমুল কনেআ, কনেয়া বলা হয় যারা চায় না, আপনার কাছে চাইতে আসে না, সে কুরবানি দেয় নাই, অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ অথবা আপনার আত্মীয় স্বজনের কেউ কুরবানি দেয় নাই, লজ্জায় সে আপনার কাছে চাইতেও আসবে না বা চাইবে না, এরকমের লোক, এই ধরনের লোকদেরকেও আপনি কুরবানির গোশত দিবেন। তবে সমানভাবে তিন ভাগ করে দিবেন এই কথাটা কিন্তু নাই।
একটি মাসলা হচ্ছে কুরবানির গোশত তিন ভাগ করা সম্পর্কে। তিন ভাগ করা ফরজ ওয়াজিব নয়, তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা। এইভাবে তিন ভাগ হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাওয়াও। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, সূরা হজে আয়াতগুলি রয়েছে, ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতারা, তোমরা নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী, ধৈর্যশীল অভাবী। আর আরেক দল হচ্ছে আল মুতার, মানে অধৈর্যশীল অভাবী, অভাব হইলেই ভিক্ষা করতে বেরিয়ে যায়। দুই দল কি খাওয়াও। তাহলে গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কুরবানি করতে পারেনি, তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন, আগে তাদের কথা উল্লেখ করেছেন। তারপরে যারা ভিক্ষা করতে আসবে, বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কুরবানি করতে, তাদেরকেও খাওয়াও। আর আত্মীয় স্বজন তাদের হক রয়েছে, আত্মীয় স্বজনদেরকে আপনজনদেরকে খাওয়ান। তাহলে এইভাবে ওলামারা এই ইজতিহাদ করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা, এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনদের জন্য গ্রামের। এইভাবে তিন ভাগ করে তো ভালো কথা, কিন্তু এটি ওয়াজিব নয়। যদি পরিস্থিতি আপনার এরকম হয় যে গরিবের সংখ্যা বেশি, তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন, এটি হচ্ছে উত্তম। যদি দেখা যায় না তার চাইতে বেশি আমি বেশি অভাবী, আমার বাড়িতে বেশি প্রয়োজন, মেহমান আসবে, অতিথি আসবে, হয়তো গরিব মানুষ আর ছেলে মেয়ের বিবাহ লাগিয়েছেন কুরবানির মৌসুমে কোনো রকম এটে দিয়ে সেরে দিই, গরিব মানুষ তাছাড়া উপায় নেই হয়তো, তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে, নিজের পরিবার বা ওই মেহমানদের জন্য রেখে নেন, কোনো দোষ নেই। আল্লাহ পাক এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন।
কুরবানির মাংস বন্টন রীতির ব্যাপারে শরীয়তে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির ওয়াতইমুল কানিয়াল মুতাররা। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন মাজিদে, তোমরা কোরবানির এই মাংস, এই প্রাণীটার মাংসকে নিজেরা খাও এবং গরিব অসহায় মিসকিনদেরকে খাওয়াও। আল্লাহ তাআলা বলছেন নিজেরা খাও এবং গরিবদেরকে খাওয়াও, কিন্তু কতটুকু খাবে, কতটুকু গরিবদেরকে দেবে এ বিষয়ে কোনো নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনে বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বলেননি। এখানে কোরআন এবং হাদিস থেকে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই।
আমাদের দেশে বহুল প্রচলিত একটি রীতি চালু আছে, সেটা হচ্ছে কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করতে হবে এবং এই তিন ভাগে ভাগ করাটাকে অনেকে ওয়াজিব মনে করে। এক ভাগ নিজে খাবে, আরেক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়াবে, আরেক ভাগ ফকির মিসকিনকে দিয়ে দেবে। এই রীতিটাকে সুন্নাহ মনে করার কোনো সুযোগ নেই, এই রীতিটাকে ওয়াজিব মনে করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, এটাকে উত্তম বা ভালো একটি রীতি বলা যেতে পারে।
কুরবানির ক্ষেত্রে যে আমাদের দেশে যে নিয়মটা চালু রয়েছে, তিনটা ভাগে ভাগ করা হয় গোস্তটাকে। ভাগ করার পরে এক ভাগ, দুই ভাগ বাড়িতে নিয়ে যায় আত্মীয় স্বজন সহ নিজে খাওয়ার জন্য, এক ভাগটা রেখে যায়। দুঃখজনক ব্যাপার হলো ওই ভাগটাকার উপরে আবার যারা কুরবানি দিয়েছে তারাও ভাগ নেওয়ার চেষ্টা করে। এটা কিন্তু গোটা দেশেই চালু আছে। এটা জেনে রাখবেন, যে জিনিসটা আপনি রেখে আসলেন, অজুহাত কি, যুক্তিটা কি? যুক্তিটা হলো এই, যেহেতু আমি গরু কুরবানি দিয়েছি, খাসি কুরবানি দেইনি, সুতরাং খাসি গোশত আমি পাবো। যেহেতু আমি খাসি কুরবানি দিয়েছি, গরু কুরবানি দিইনি, সুতরাং গরুর গোস্তটা আমি পাবো। আপনি একটু মাথায় নেন, আসলে কি গোস্ত খাওয়ার জন্য কুরবানিটা করেছেন না নেকি পাওয়ার জন্য কুরবানিটা করেছেন আপনি? আল্লাহ বলছেন সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াত, যে আয়াতটা আমি পড়েছি, আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে গোস্তও পৌঁছে না, রক্তও পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের আত্মাটা, তাকওয়াটা তোমাদের কাছে পৌঁছে। কোন উদ্দেশ্যে তুমি কুরবানিটা করলে? তাহলে আমরা কেন এটা করি না? ওটা মিসকিনের জন্য দিয়েছেন আপনি, যারা কুরবানি করতে পারেনি, দরিদ্র মানুষ, তাদের মাঝে বন্টন করে দিন ওটা। আপনি ওখানে আবার ভাগ বসানোর জন্য চেষ্টা করবেন না। এটা একটা জাহেলিয়াত ছাড়া কিছু নয়, এবং ইতর শ্রেণীর মানুষের পরিচয়, এটা ছোট মনের পরিচয়।
আপনি তিন ভাগে বিভাজন আমরা যেটা করে থাকি, আপনারা যেটা করে থাকেন, এটা ভালো কাজ, এটা মুস্তাহাব কাজ, এটা করাটা উত্তম। অনেকেই দেখা যায় একেবারে চুলচেরা বিশ্লেষণ করেন, চুলচেরা ভাবে মাপেন, এমন সূক্ষ্মভাবে মাপন যন্ত্র দিয়ে এটাকে মাপ করেন যে এক ইঞ্চি, এক কেজি, এক গ্রাম পর্যন্ত এদিক সেদিক না হন। এ বিষয়টা অনেকে করে থাকেন, এটা ভালো দিক। তবে যেমনটা মনে করা হয় যে যদি কম বেশ হয় তাহলে হয়তো বা কোরবানি হবে না, বিষয়টা এরকম না।
কুরবানির গোশত তিন ভাগ করতে হবে, এরকম বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, এরকম বিধান আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ বলেছেন তোমরা খাও, দোস্ত গরিবদের খাওয়াও। তবে তিনি আদেশ করছেন কুরবানির গোশত আপনি মানুষকে দিতে বাধ্য। ফকির মিসকিন যদি না থাকে আর আপনি যদি না দেন তাহলে আপনি পাপী। ফকির মিসকিন যদি থাকে, পাড়া প্রতিবেশী যদি থাকে, আপনি যদি না দেন তাহলে আপনি পাপী। আল্লাহ আপনাকে আদেশ করছে, আপনাকে দিতে হবে। ফকির মিসকিনকে দাও, নিজে খাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুলু ওয়াতিমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, জমা করে রাখো, ফকির মিসকিনকে দাও।
আপনি জমা করে রাখেন, ছয় মাস রাখেন, তাতে আসে যায় না। তবে চল্লিশ কেজি গোস্ত হয়েছে, পাঁচ কেজি দিয়ে পঁয়ত্রিশ কেজি রেখে দিয়ে সারা বছর খাবেন, আপনি কৃপণ। দশটা গরু জবাই করেছেন, পাঁচটা রেখে দেন, আপনি কৃপণ নন। চল্লিশ কেজি গোস্ত আছে, দশ কেজি রাখেন, পনেরো কেজি রাখেন, পনেরো কেজি দিয়ে দেন, তাতে আসে যায় না। মানুষই নাই, দুই কেজি দেন, বাকি রেখে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু তিন ভাগ করে এক ভাগ ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে, দুই ভাগ রাখতে হবে, এর কোনো বিধান নেই। রাখেন, করেন, এটাকে আমরা নাজায়েজ হারাম বলি না। তবে তিন ভাগের একটা গতি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে আছে, সেটা হলো এই তিন ভাগের দুই ভাগ নিয়ে চলে এসেছে, এক ভাগ রেখে এসেছে। পুরো গ্রামের লোক সব এক ভাগকে জমা করে সন্ধ্যায় ফকির মিসকিনকে অল্প কিছু দিয়ে এরা মাথা পিছু ভাগ করে নেয়। এটা ঠিক হচ্ছে না। যা রেখেছেন তা ফকির মিসকিনকে দিয়ে দেন। এখন যদি আপনি বলেন আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে তো ফকির মিসকিনকে যদি এইভাবে দিতে দেখা যাবে যে তাদের গোস্ত আমাদের চেয়ে বেশি। আচ্ছা হোক না, এই হিংসা আপনার ভিতরে নিয়ে আসার কি দরকার? ওরা নিয়ে যে বিক্রি করে করুক, তাতে আসে কি চাই? চাইতে এসেছে দেন। রাজা ধীরাজ যে আপনার দরজায় চাইতে এসেছে গোস্ত তাকে দিয়ে দেন। সে হিন্দু হোক মুসলমান হোক, তাতে আসে যায় না। যে ভিক্ষুক সেজেছে আপনার দরজা, আপনি তাকে ফিরাবেন না, এটাই শরীয়ত। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে গুনাহ হবে এ কথা নয়, তবে তিন ভাগের যে পদ্ধতি রয়েছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নয়। মানুষকে দিতে হবে, এটা আল্লাহর আদেশ, এটা রাসূলের আদেশ। দোস্ত গরিব আছে, আপনি মূল্যায়ন করুন, এটা আপনার উচিত। আপনার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে মূল্যায়ন করুন, এটাই শরীয়ত।